রুফাইদাস কেকস থেকে আজকে আমার জন্য কেক পাঠাইছে। কেকটার ছবি ইতিমধ্যে অনেকে ফেসবুকে দেখে ফেলছেন। এখন কেকটা আমি খেয়ে দেখব এটা স্বাদ কেমন, একটা অরিজিনাল রিভিউ দিতে চাই। যদিও আমি ফুড ব্লগার না, খাবার দাবারের প্রতি একটু আমার আগ্রহ বেশি। একটু খাইয়ে দেখি স্বাদ কেমন। খুব সুন্দরভাবে প্যাক করে দিচ্ছে আপু। তো এটা আমি আগে কাটি, ফিতা কাটি। এই ফিতা কাটার জন্য কিন্তু কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, ফিতা কাটা সম্পূর্ণ হয়ে গেছে। কেকটার ডিজাইনটা খুবই সুন্দর। এ ধরনের কেক হয়তো বা আপনারা আগেও দেখছেন। আমার আমার এই ডিজাইনটা বেশ ভালো লাগে। একটা জিনিস আমি দেখলাম, খুবই সুন্দর একটা মার্কেটিং করছে রুফাইদাস কেক। ওরা হচ্ছে এইখানে একটা লোগো দিয়ে দিছে এবং নাম দিছে, দুই সাইডে দিছে। এর আগে আমি কেক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওতে আমি বলছিলাম আপনারা কেকের ব্যবসা করতে পারেন এবং যদি কেকের ব্যবসা করেন তাহলে অবশ্যই একটা কার্ড দিবেন। যেমন আপু খুব সুন্দরভাবে একটা কার্ড পাঠাইছে, কার্ডে ফোন নাম্বার যাবতীয় তথ্য দেয়া আছে তাদের। আবার পিছনে একটা খুবই সুন্দর একটা জিনিস কিউআর কোড আছে, এই কিউআর কোড দিয়ে রুফাইদাস কেকসের পেজে ঢুকতে পারবেন। আরেকটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এই কেকটা হোমমেড কেক, এখানে ডেট দেয়া আছে। এটার উৎপাদন হয়েছে দশ নয় দুই হাজার পঁচিশ এবং এটার এক্সপায়ার ডেট হচ্ছে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ। খুব সুন্দরভাবে ডেট দিয়ে দিছে, এটা দেয়া খুবই ভালো হয়েছে এবং যারা সচেতন তারা এই ধরনের ডেট ব্যবহার করে। যাক, আপুকে অনেক অনেক ধন্যবাদ। এখন কেকটা খাইয়ে দেখি স্বাদ কেমন। দেখতে তো গর্জিয়াস, আমার কাছে ভালো লাগছে। বিসমিল্লাহ। একা একা কেক কাটতেছি, একা একাই খাবো। যদি কেউ খেতে চান তাহলে চলে আসতে পারেন, খাওয়াবো। দেখেই আমার ভালো লাগছে। দেখেন কেকটা কিন্তু দেখেই জিভে জল আসার মতো। বিসমিল্লাহ। রিভিউ পরে, আগে খাই, মজা পাইছি। কেকটা আমার কাছে মজা লাগছে। কেকটা যখন পাঠায় আপুকে আমি তখনই বলছিলাম আমার কাছে স্বাদ যেমন লাগবে ঠিক তেমনই আমি বলবো। আপু বলছে ঠিক আছে ভাইয়া, আপনার যেমন মনে হয় তেমনই বলবেন, আমার দিক থেকে কোনো আপত্তি নেই। সত্যি কেকটা খাওয়ার পর বুঝতে পারলাম যে আপু কেন বলতেছিল আপনার কাছে স্বাদ যেমন মনে হবে ঠিক তেমন রিভিউ দিবেন। স্বাদটা অসাধারণ, আমার কাছে বেশ ভালো লাগছে। আমাদের দিনাজপুরের মধ্যে যারা আছেন আপনারা যদি হোমমেড কেক চান সেক্ষেত্রে আপুর কাছ থেকে নিতে পারেন।
আমার কাছে ভালো লাগছে, ওই জন্য খাচ্ছি। আমি আপুর কার্ডটা দিচ্ছি, এই যে আপুর কার্ড এটা, এবং আমি ভিডিওতে অ্যাড করে দিচ্ছি কার্ডটা। আপনারা দিনাজপুরের মধ্যে যদি কেউ কেক নিতে চান সেই ক্ষেত্রে আপুর সাথে যোগাযোগ করতে পারেন, হোম ডেলিভারি দেয়া হয়। এবং আরও একটা আসছে, এটাও একটু টেস্ট করে দেখি। আপু আমাকে বলছিল যে ভ্যানিলাটা খাওয়ার পরে যদি এটা খাই তাহলে আরও বেশি মজা পাবো। আমাকে চকলেট ফ্লেভারও দিতে চাইছিল, তো আমি চকলেটটা খাই না, সে কারণে ওটা নেইনি আমি। আমার কাছে এটা ভালো লাগছে, এটার আমি দশে দশ দিব। হুম, অসাধারণ। এটা এটা আমার কাছে আরও ভালো লাগছে। দিনাজপুরের মধ্যে যারা আছেন, যারা কেক লাভার আছেন, তারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগছে। ওনার কাছে বেশ কয়েক ধরনের ফ্লেভারের কেক আছে। যারা কেক লাভার আছেন বা জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানের সময় কেক যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপুর কাছ থেকে কেক নিতে পারেন, রুফাইদাস কেক। আর আমি বিস্তারিত আরও লোকেশন এবং নাম্বার সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দিব এবং ফার্স্ট কমেন্টে দিব এবং ভিডিওতে অ্যাড করে দিব ওনার নাম্বার, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।